আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাচ্ছি, বস আমাদেরকে ইনভাইট করেছিল, সেই ইনভাইটে যোগ দিতে। আপনারা সাথেই থাকেন, দেখবো সেখানে গিয়ে কি কি খাওয়া দাওয়া হয়, কি কি রকম এনজয় করা হয়। তো পুরো কোম্পানি থেকে আমাদের মাত্র দশ থেকে বারো জনকে যারা সুপারভাইজার আছি আমরা, তাদেরকে ইনভাইট করা হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছে, অনেক বড় একটা গাড়ি। ভিতরে ঢুকে তো দেখি গাড়ির ডেকোরেশন পুরো ভিআইপি। তো আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম, আমরা যাব সেখানে। বসও থাকবে, আমাদের বস থাকবে, আরও সব চাইনিজ যেগুলো আছে তারাও থাকবে। তো একসাথে আমরা সেখানে খাওয়া দাওয়া করব, দেখি কি খাওয়া দাওয়া হয় মালায়শিয়াতে, কীরকম খাওয়া দাওয়া হয়, কিভাবে খাওয়া দাওয়া হয়, তাদের কি কি আইটেম থাকে। অনেকেই নতুন যখন মালায়শিয়াতে আসে চিন্তা করে যে কীরকম খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া কি খেতে পারবে কিনা। তো আজকের এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা এই বিষয়টাও জানতে পারবেন। তো গাড়িটা অস্থির ছিল, দেখেন কি সুন্দর লাইটিং হচ্ছে। যদিও দিনের বেলা দেখতে তারপরেও সুন্দর লাগতেছিল, রাতের বেলা আমরা দেখব, দেখতে পাবো কেমন লাগে। যেহেতু আমরা আসতে আসতে প্রায় রাত হয়ে যাবে। তো আমরা যাচ্ছি, আমাদের কোম্পানি থেকে প্রায় আধা ঘন্টার রাস্তা, খুব বেশি দূরে না। আমরা সবাই গাড়ির ভিতরে গল্প করতে করতে যাচ্ছি। যদিও গাড়িতে আসলে মিউজিক চলতেছিল, যার জন্য আমি ভিডিওটা মিউট করে দিয়েছি, না হলে কপিরাইটের সমস্যা হয়তো বা হতো, তার জন্যে আমি সাউন্ড অরিজিনালটা দিতে পারিনি। তো আমরা যেতে যেতে আমরা রেড সিগন্যালে পড়ে গেলাম, সিগন্যাল ছাড়লো, তারপর আবার আমরা যাত্রা শুরু করলাম। বাইরের দৃশ্য দেখতেছি, ভালোই লাগতেছে। আপনারা দেখে দেখতে থাকুন। যদি ভিডিওটি যদি ইউটিউবে দেখতে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। আর ইতিমধ্যে ফলো করে থাকলে বা সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। গাড়ির লাইটিংগুলো খুবই জোস লাগতেছিল, আর ভিতরের ডেকোরেশন পুরো হাই লেভেল ছিল সত্যি। তো আমরা এক গাড়িতেই সবাই যাচ্ছি, আমাদের জন্য বড় একটা গাড়ি নিয়ে আসা হয়েছিল। তো বাইরে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার একটা গ্রামের মতো, গ্রাম হবে হয়তোবা, অনেকগুলো বাড়ি দেখা যাচ্ছে।
এখানে দেখেন রেড সিগন্যালে গাড়ি কিন্তু পড়ে আছে, রেড সিগন্যালে ওই পাশের গুলো। তো আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, বিপরীত বিপরীত রাস্তা দিয়ে। ভিতরের লাইটিংটা জাস্ট ওয়াও। আমরা সবাই মিলে আনন্দ করতেছিলাম, এনজয় করতেছিলাম। বস আসলে আমাদেরকে টার্গেট দিয়েছিল যে এই মাসে আমরা যদি এতটুকু কাজ করে দিতে পারি তাহলে আমাদেরকে একদিন পার্টি করে খাওয়াবে। তো আমরা ইনশাল্লাহ সেই টার্গেট পূরণ করতে পেরেছি, তার জন্যই কিন্তু বিশেষ করে আজকের এই পার্টি হবে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ক্যান্টিনে। তো আমরা চলে আসছি, দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটি টেবিলে আমাদেরকে বসতে দেওয়া হলো। তো বস আসবে, তো একটু পর অপেক্ষা করার পর বস চলে আসলো এবং আমাদেরকে আস্তে আস্তে খাবার দেওয়া হচ্ছে। তো যারা একটু রঙিন পানি খায় তাদেরকে রঙিন পানি দেওয়া হলো। আমরা পাঁচ ছয় জন রঙিন পানি থেকে বিরত থাকলাম, আমরা সাদা পানি খাচ্ছি, খাবো। এই যে আমরা হান্ড্রেড প্লাস খাচ্ছি। আর ওই যে সামনে দেখেন রঙিন পানি চলতেছে। মালায়শিয়াতে যদিও এটা অ্যাভেলেবেল সব জায়গায়, এটা কোনো হিসাবের মধ্যেই নাই, যে খায় তো খায়। তো প্রথমে আমাদেরকে দেওয়া হলো মুগরির মাংস, তারপর ভাত দেওয়া হলো, চিংড়ি মাছ দেওয়া হয়েছে, আরও আস্তে আস্তে অনেক খাবার আসতেছে। তো আমরা সবাই শুরু করে দিয়েছি খাবার, একদিক দিয়ে দিচ্ছে, একদিক দিয়ে আমরা খাচ্ছি। আর আরেক পাশে আবার আমাদের বসেরা আরেকটা টেবিলে বসছে। আমাদের বস ওই যে দেখেন, এই যে খাবার দিচ্ছে, এটা কিন্তু আমাদের বস। দেখলে কি কেউ বিশ্বাস করবে বলেন? কোটি কোটি টাকার মালিক, অথচ আমাদেরকে খাবার দিচ্ছে, আমাদেরকে কি লাগবে না লাগবে জিজ্ঞেস করতেছে। দেখেন, এটাই হচ্ছে মালয়েশিয়া। তো এই যে চিকেন ফ্রাই চলে আসছে, এইদিকে দেখতে পাচ্ছেন সবজি আছে এবং সস আছে, বিভিন্ন রকমের টক আছে। আমরা খাচ্ছি, চিকেন স্টিক নিয়ে আসছে, অনেক ধরনের খাবার ছিল। তো আমাদের যার যেটা ভালো লাগতেছে, যে পরিমাণে ভালো লাগতেছে খাচ্ছে। এখানে একটা আনকমন সিস্টেম দেখলাম যে তাল তাল গাছের পাতার ভিতরে মাছ রান্না করা আছে। তো অনেকে খেয়ে অনেকে খেয়েছিল, তো আমাকে বলতেছে এটা নাকি তাদের মজা লাগেনি, তাই আমি আবার রেখে দিলাম। আসলে যেটা মজা লাগবে না সেটা আমি ট্রাই করব না।
মাঝখানে খাবারগুলো রেখে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যার যেটা প্রয়োজন সেটা তুলে নিচ্ছে। আর বস বারবার জিজ্ঞেস করতেছে কি লাগবে, কি লাগবে, কি খাবে, কি লাগবে, কোনটা লাগবে, সবকিছু জিজ্ঞেস করতেছে বারবার। ওই যে দেখেন বস দাঁড়িয়ে আছে, আর ওই পাশের টেবিলে কিন্তু সব চাইনিজ আমাদের কোম্পানির। সবাই মিলে আনন্দ করতেছি, খাবার খাচ্ছি, গল্প করতেছি। এটা একটা মজা আসলে। আমরা সারাদিন কাজ করি বা মাসের পর মাস কাজ করি, মাঝে মধ্যে এরকম একটা আয়োজন করা হলে আসলেই ভালো লাগে। আর সেটা যদি বস করে সেটা তো আরো ভালো, আরো আনন্দ লাগে, ভালো লাগে। ওই যে ওটা হচ্ছে আমাদের বস, পিছনে যাকে দেখতে পাচ্ছেন ওটা আমাদের বস। মালয়েশিয়ার কয়েকটা বসের মধ্যে, মানে বড় বড় কয়েকটা বসের মধ্যে তিনিও একজন। কিন্তু দেখেন কত ফর্মাল, সাধারণভাবে কিন্তু চলে আসছে আমাদের সাথে। একসময় আমাদের সাথে গল্প করলো কিভাবে কাজ আরো দ্রুত করা যায়, কি করা যায় বিভিন্নভাবে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে রেস্টুরেন্টের বাইরে একটু বেরোলাম, দেখতেছি বাইরে কি অবস্থা। রেস্টুরেন্টের নামটা একটু দেখাই আপনাদেরকে, নামটা দেখলে আপনারা হাসবেন। দেখেন রেস্টুরেন্ট টিং টিং, এটা আবার কি রকম নাম ভাই, রেস্টুরেন্ট টিং টিং। তো খাওয়া দাওয়া শেষে আমরা বসের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। বস আমাদেরকে কিছু সাজেশন দিল, পরামর্শ দিল, কিছু দিক নির্দেশনা দিল। সব কিছু করে আমরা আবারও আমাদের গাড়িতে উঠে পড়লাম। এই গাড়ি আবার আমাদেরকে কোম্পানিতে নিয়ে চলে আসবে। তো দেখেন গাড়ির ভিতরে লাইটিংটা দেখেন, অস্থির একটা লাইটিং। বলছিলাম না রাতের বেলা লাইটিং দেখতে খুবই সুন্দর লাগবে। দেখেন কত সুন্দর লাইটিং হচ্ছে গাড়িটাতে। মিউজিক চলতেছে, বাট আমি আসলে মিউজিকটা দিতে পারবো না, কারণ দিলে কপিরাইট আসতে পারে, যার জন্য আমি মিউজিকটা দিতে পারতেছি না, দুঃখিত। আমরা আমাদের বাসার দিকে রওনা দিলাম, কোম্পানির দিকে। এই তো কিছুক্ষণ পর আধা ঘন্টার মতো রাস্তা, প্রায় আধা ঘন্টা লাগবে। তো আমি কাটিং করে ভিডিওটা আরও শর্ট করে দিলাম, যাতে আপনাদের মূল্যবান সময় কম নষ্ট হয়, যার জন্য। গাড়িতে চলতে চলতে একটু ঘুম ঘুম লাগতেছিল, যার জন্য চোখ বন্ধ করতেছি। তারপর আবার সাইড থেকে অনেকে গল্প করতেছে বন্ধুরা সবাই।
তো দেখেন এই যে আমরা গল্প করতেছি, আনন্দ করতেছি, আসতেছি কোম্পানিতে। কালকে ছুটি ছুটি আছে আবার, বস বলতেছে সবাই এনজয় করো, পরের দিন থেকে আবার কাজ হবে। তো দেখতে দেখতে আমরা কোম্পানিতে চলে আসলাম। আমরা এখন কোম্পানির ভিতরে আছি, আমাদের গাড়ি অফিসের সামনে চলে যাবে, তারপর আমরা ওখান থেকে নেমে পড়ব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকা বেল আইকন অল করে দিবেন, যাতে সব ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো এই যে আমরা চলে আসলাম কোম্পানিতে, খাওয়া দাওয়া করে সবাই নেমে পড়তেছে, আমরাও নামবো। এই যে দেখেন অনেক বড় একটি গাড়ি আমাদের জন্য নিয়ে আসছিল, যাতে এক গাড়িতে সবাই আনন্দ করতে করতে যেতে পারি। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। খোদা হাফেজ।